হ্যালো, ঘড়িতে বাজে সকাল সাতটা। এত সকাল সকাল সেজে গুজে কোথায় যাচ্ছি ভাবছেন? যাচ্ছি হচ্ছে প্রথাঞ্জ রেস্টুরেন্টে। এতদিনে আপনারা জেনে গেছেন যে টোয়েন্টি ফোর সেপ্টেম্বর প্রথাঞ্জ রেস্টুরেন্টের ওপেনিং ছিল। তো সেই দিনেরই সকালবেলায় ছিল গণেশ পুজো, তো সেটার জন্যই তাড়াতাড়ি স্নান করে বেরিয়ে পড়লাম। আমার বাড়ির থেকে খুব একটা দূর নয়, মিনিট পাঁচ মিনিটের মতোই লাগে। আর এই দেখুন, আমি চলেও আসলাম। এটা হচ্ছে মেন গেট রেস্টুরেন্টের। চলুন আপনাদেরকে রেস্টুরেন্টের ওনারের সাথে পরিচয় করিয়ে দিই। ইনি হচ্ছে সেইজন যার প্রায় দু বছর পর আজ হচ্ছে ওনার স্বপ্ন পূরণের পালা। চলুন, পুজোর সমস্ত জোগাড়জান্তি হয়ে গেছে, হাতে হাতে সবাই মিলে করেছি তো তাই তাড়াতাড়ি হয়ে গিয়েছে। রেস্টুরেন্টে এখনও কিছু কাজ অনেকটাই বাকি আছে, তবে বেশি দেরি নয়, আর পুজোর পরই সবটা কাজ কমপ্লিট হয়ে যাবে।
একা চিঠি একা একা।
শুরু হয়ে গেছে পুজো। প্রদীপও বসে পড়ল পুজো করার জন্য। ভগবানের কাছে প্রার্থনা রইল আসা দিনগুলোর জন্য, যাতে অনেক অনেক কৃপা আর আশীর্বাদ করে যায়। চলুন, পুজো তো প্রায় শেষের পথে, এবার যজ্ঞ হওয়ার পরই আমরা সবাই মিলে অঞ্জলি দিয়ে নেব। এখানে বসে বসে সেটারই অপেক্ষা করছিলাম যে কখন পুজোটা শেষ হবে আর আমরা অঞ্জলি নেব। চলুন, পুজো শেষ, এবার রেস্টুরেন্টের চারিদিকটা ভালো করে একটু ধূপধুনো দেখিয়ে দিই। রেস্টুরেন্টের এই উপর দিক থেকে নিচের দিকগুলো দেখতে এতটাই ভালো লাগে, আর বিকেলবেলার দিকে এত মিষ্টি মিষ্টি হাওয়া দিতে থাকে যে কি বলবো আর। চলুন, ধূপধুনো দেখানো হয়ে গেছে, এবার প্রসাদ নেওয়া যাক। বিকেলবেলায় ডেকোরেশনের জন্য এই বেলুনগুলো ফোলানো হয়েছিল এই এন্ট্রেন্সটাকে সাজাবার জন্য। চলুন এখন তাহলে আসি, টাটা।